আর কিছু সময়ের অপেক্ষা, ভারতের জাতীয় মহিলা ফুটবল টিমের খেলোয়াড় রিম্পা হালদারের পায়ের জাদুতে ধোপট্ট হলধর স্মৃতি বিদ্যানিকেতনের সুবর্ণ জয়ন্তী উৎসব উপলক্ষে শুরু হতে চলেছে চার দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্টের সাহেবনগর ভার্সেস হাঁসপুকুরিয়া মহিলা ফুটবল টিমের মধ্যে ট্রাইবেকার। হাঁসপুকুরিয়া টিমের হয়ে খেলছেন ভারতের মহিলা ফুটবল টিমের খেলোয়াড় রিম্পা হালদার। চলুন দেখা যাক আজকের ট্রাইবেকারে কোন দল জিতে ফাইনালে যেতে পারে।
টিম তারা কিন্তু শক্ত মনের মানসিকতা নিয়ে এবং উভয় টিম কিন্তু তারা সম্মুখ সমরে যুদ্ধ চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। এবার শুরু হবে সেই মনের যুদ্ধ, স্নায়ুর যুদ্ধ, হাড় হিম করা, সেই রকম একটা লোম খুব খাড়া হয়ে যাওয়া, সেই রকম।
এখন হাঁসপুকুর স্পোর্টিং ইউনিয়ন এবং সাহেবনগর মহিলা ফুটবল ক্লাব। আপনারা এতক্ষণ দেখলেন রুদ্ধশ্বাস একটি ম্যাচ, অ্যাটাকে পরিপূর্ণ টিম, তারপরে ফাইনাল। আবার মাইক্রোফোন দিচ্ছি সুভাষবাবুর হাতে।
অনন্যা গোলকিপার প্রস্তুত, প্রস্তুত সাজ্জিদা খাতুন পাতিয়ে নিচ্ছে। কি হয় কি হয় একটা ভাব, চারিদিকে থমথমে। প্রস্তুত এবং সুন্দর একদম ডান দিকে অসাধারণ একটা প্লেস কিক এবং এক শূন্য গোলে এগিয়ে গেল সেই সাজ্জিদা খাতুনের সেই গোল। আন্ডার সেভেন্টিনের বাংলার ক্যাপ্টেন, তার দক্ষতার পরিচয় আপনারা দেখলেন। পরবর্তীতে হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে সেই গণ স্বর্ণ গোলকের উদ্দেশ্যে। প্রস্তুত গোলকিপার পাতিয়ে নিচ্ছে। গাছের পাতা কিন্তু নড়ছে না, টান টান উত্তেজনা। বাঁশি মেরেছে এবং অপূর্ব অসাধারণ গোল, অসাধারণ গোল, দেখে শুনে একদম প্লেস কিক। এদের পায়ের কৌশল, তাদের পায়ের নৈপুণ্য আমরা দেখে মুগ্ধ হয়ে যাই। আজকে মন চুরি করা সেই খেলা আমরা দেখলাম, দেখে চলেছি। সুপর্ণা কলকাতা কন্যাশ্রী কাপের মৈত্রী সংঘের হয়ে খেলে, দারুণ খেলে, খুব সুন্দর, একদম সেই ডান দিকে প্লেস কিক, অসাধারণ, কোনো তুলনা হয় না। What a beautiful place kick.
পরবর্তী খেলা বেলপুকুর এবং শ্যামনগর নবীন সংঘ, আরো একটা দুর্দান্ত খেলা হতে চলেছে। পরবর্তী খেলা হাঁসপুকুরিয়া স্পোর্টিং ইউনিয়ন বল পাতিয়েছে, গোলকিপার প্রস্তুত, প্লেস কিক অসাধারণ, এখনো পর্যন্ত কিন্তু একটা গোলও কিন্তু মিস যায়নি। প্রত্যেকে অসাধারণ দক্ষতার মাধ্যমে যেভাবে গোলগুলো করে বেরিয়ে যাচ্ছে দেখার। কদিন ধরে যেভাবে আমাদের বৃষ্টিতে বৃষ্টিতে একদম নাকানি চুকানি খাইয়ে দিয়েছিল, আজ সঠিক দিনে প্রত্যেকে কিন্তু সেই খেলা দেখতে পাচ্ছে। আসছে তনুজা খাতুন, খেলো ইন্ডিয়ার হয়ে বাংলার হয়ে খেলেছে। অসাধারণ, আবারও সেই দেখে শুনে আস্তে করে প্লেস কিক, আরো একটি গোল। মানে কোনো হেলাই যেন বলটা গোলটা করে গেল, কোনো টেনশন। আমাদের সম্পদ, জাতীয় সম্পদ, আপনাদের বাড়ির মেয়ে, কাছের মেয়ে রিম্পা হালদার, যার পা থেকে আগুন ঝরিয়েছিল এবং পর্যদস্ত করে দিয়েছিল আমাদের সেই থাইল্যান্ডকে, এবং তার কিক আমরা দেখার জন্য অধীর আগ্রহে অনেকক্ষণ ধরে বসেছিলাম। অসাধারণ, একদম কোণা দিয়ে, ভালো গোলকিপার এখানে আটকানোর কোনো সম্ভাবনাই নেই। একদম বারের কোণা দিয়ে, যেখান থেকে ড্রাইভ মেরেও কোন রকম সজোরে মেরেছে, আবারও গোল, আবারও গোল, আবারও গোল মেরেছে, আবারও, আবারও গোল, আবারও গোল। অসাধারণ দক্ষতার মাধ্যমে সত্যি আমাদের আমাদের হৃৎপিণ্ডটা ধুকধুক করছে, কিন্তু ওদের মধ্যে সেই জিনিসটা এখনো। Reshmi Khatun, Reshmi Khatun, jersey number six. টান টান উত্তেজনা, স্নায়ুর খেলা, কি হয় কি হয় একটা ভাব চারিদিকে থমথমে। ও একদম উপর দিয়ে বার উঁচিয়ে চলে গেল এবং প্রথম মিস সাহেবনগর মহিলা ফুটবল টিম এবং হাঁসপুকুরিয়া কাপের সুদর্শন সুদৃশ্য সেই কাপের হাতছানি। নাম্বার সিক্স দেবযানী বিশ্বাস, হাঁসপুকুরিয়া ঘরের মেয়ে সেই দেবযানী বিশ্বাস।
গোল গোল এবং তারা ফাইনালে উঠে গেল। দারুণ দক্ষতার পরিচয় দিয়ে স্নায়ুর লড়াইয়ে যুদ্ধে জয়লাভ।
অবশেষে সাহেবনগরকে হারিয়ে জয়লাভ করল হাঁসপুকুরিয়া মহিলা ফুটবল টিম এবং পৌঁছে গেল ফাইনাল খেলায়।
মন মাতানো খেলা, মন জোড়ানো খেলা, মনোগ্রাহী একটা খেলা দেখে আমরা সত্যি অভিভূত হয়ে যাই।
প্লেয়িং সিক্সটিন প্লেয়ার্স নিয়ে আমরা মঞ্চের সামনে একটু আসবেন।